সচিব রূপজারা কৃষক ছবি জনতা সংগ্রামী সভাপতি আলফাসবুর খান আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি কৃষক শ্রমিক জনতা সভাপতি মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি সারা বাংলা খেটে খাওয়া মানুষের একমাত্র আত্মার ঠিকানা দুঃস্থ মাতার দুঃস্থ সন্তান পরম পূজনীয় নেতা সংগ্রহ তাদেরকে বিরোধ আজকের এই সভায় উপস্থিত আছেন তাকে শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা বৃন্দ কেন্দ্রীয় জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ সখীপুর দশটি ইউনিয়ন আগত কৃষক জনতা সংগ্রামী নেতৃবৃন্দ এবং সখীপুরের বীর বিক্রম জনতা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত পরিসরে জয়টি কত উপস্থাপন করতে চাই প্রিয় বন্ধুরা আজ কেমন একটি দিন আমরা এই জায়গায় দাঁড়িয়েছি আজকে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ এ মাছ একটি নাটকীয় মাস বাংলার ইতিহাস আমরা দেখেছি গত জুলাই মাসের চোদ্দ তারিখ থেকে শুরু করে গত জুলাই মাসের সারা মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি বিপ্লব হয়েছে আমাদের সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবে যারা শহীদ হয়েছেন সহ সকল শহীদদের বিধি হাত্মার মাছ খেরার কামনা করি এই আগস্ট মাস জাতির জনক বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমানের শহীদের মাস উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ যারা রাম মন্দির বত্রিশ নম্বরে শহীদ হয়েছিল সকল শহীদদের বিধি হাত্মার মাছ খেরার কামনা করি উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সকল বীর মুক্তিযোদ্ধাদের বিধাত্মার মাত্রা কামনা করছে দুই লক্ষ মা সম্ভ্রম হারিয়েছিলেন সেই মা বোনদের প্রতি সম্মান সালে পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পর বঙ্গবীর কাদের সচিব বীরুত্তমের নেতৃত্বে সেদিনতে প্রতিরোধ যুদ্ধ হয়েছিল সেই প্রতিরোধ যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন সকল শহীদদের বিরহাত্মার মাত্রা কামনা করছে প্রিয় বন্ধুরা আমার আজকে দুই হাজার চব্বিশ সাল আজকে আমরা সারা বাংলাদেশে জনপ্রতিনিধি শূন্য হলাম প্রিয়বন্ধুর আমার আজকে দুপুরের পরে আমরা সরকার টেলিভিশনের চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম সারা বাংলাদেশের চারশো পঁচানব্বই ঠিক জেলা এবং তিনশো সাতাশটি পৌরসভার চেয়ারম্যান থেকে বরখাস্ত করা হয়েছে এবং আমরা দুই হাজার

উনিশশো একানব্বই সালে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন আমরা দুটো বয়সে দেখি সেই অনুষ্ঠানের দালাতি ছিলেন প্রথম সারি রাজ্য অনুষ্ঠানে বঙ্গবীর কাগজকে বিরুদ্ধ উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ সরকার এসেছে সেই শেখ হাসিনা সরকারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানে সেদিন আমরা লক্ষ্য করেছি প্রথম শাড়িতে ছিলেন বঙ্গবীর থেকে বিরুদ্ধ দুই হাজার সাত সালে যখন মইরুদ্দিন ফখরুদ্দিনের এলো সারা দেশের সকল রাজনৈতিক নেতারা যখন আমরা লুকিয়েছিলেন তখন সেই সরকারের পদম সাইকেছিলেন আমার নেতা গত সাত কি দেখতে পেলাম প্রিয় বন্ধু আমার পাঁচ তারিখে ভক্ত উত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রীয় পথ ভবনে যখন একটি অন্তর্বর্তীকালের শপথ অনুষ্ঠান হল সেই শপথ অনুষ্ঠানে আমরা দেখতে পেলাম আজকের দিনে আমাদের দেশের প্রধান রাষ্ট্রের প্রধান দেশের প্রধান অন্তর্বর্তীকালী সরকারের প্রধান আজকে ডক্টর ইনুদ ডক্টর সাহেবের একজনের বাণী ছিলেন আমার সক্রিয় নেতা বঙ্গবেন চাঁদের স্মৃতি উদ্যম আজকে বঙ্গবেন চাদের যুগে ডুবে জন্ম নেয় বঙ্গবেন চাদেশ কি জন্ম নয় ঘনজন্ম বঙ্গবন্ধু সিদ্ধিকে আজকে সতেরো কোটি মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ আমি অন্তর্বর্তীকাল এই মানুষের পক্ষ থেকে ফেরত জানাই এই জন্য সর্বশ্রেষ্ঠ মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু বৃহত্তমকে ফেরত জানিয়ে আমি মনে করি বাংলাদেশের মানুষকে ফেরত জানিয়েছেন বাঙালির বন্ধুরা মানুষ আজকে বঙ্গবর কাজের স্মৃতি বিরুদ্ধ যেখানে অন্যায় তার প্রতিবাদ করেন কাজের স্মৃতি

তারপরে বাংলাদেশের মানুষ আজকে বাউন্ন বছর যাব যে মুক্তি যে কন্টনী সকলে সময় ছুটে থাকেন তার নাম হল বঙ্গবীন চাঁদের বিরুদ্ধ এই বঙ্গবীন চার স্থিতির বিরুদ্ধে আজকে আপনাদেরকে জানতে হবে বুঝতে হবে চীনের মাউসুদের থেকে শুরু করে পরিচিন এবং যে পেপার থেকে শুরু করে সারা পৃথিবীর সাতজন কেন্দ্র যুদ্ধের মধ্যে আমার একটা বঙ্গবীন চাঁদের সৃষ্টিকে হল অন্যতম সারা পৃথিবীর যোদ্ধা

আমরা বঙ্গবীর কাদের স্মৃতিগির এই প্রজন্মের মানুষ এই ঐতিহাসিক তাল দাঁড়িয়ে খুব কিছুদের সুযোগ আর ক্ষতি করে এই মাঠে দাঁড়িয়ে আপনাকে বঙ্গবীর বলেছে আমার জন্ম দেওয়ার জন্য আমি দেবার জন্য আসলে দেবার জন্য নিজে আজকে বঙ্গবন্ধুর স্মৃতি আপনার কাছে অনুরোধ করতে চাই এই সচিবের মানুষ আমরা সারা বাংলাদেশের মানুষ আমরা আজকে আজকে সরকারের সকল পর্যায়ে কথা বলতে পারে আজকে সারা দেশ প্রতিনিধি শূন্য হয়ে গেছে দেশের যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় এই দেশের সতেরো প্রতি মানুষ যেন নিরাপদে থাকতে পারে আমরা এই সরকারের কাছে আবেদন জানাবো দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে একটি গণতান্ত্রিক পন্থায় একটি সুস্থ নির্যাতনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হবে সরকার করতে হবে তার আগ পর্যন্ত বাংলাদেশ চ্যানেল সেটিকে পরামর্শ জানাই সরকার গ্রহণ করে বাংলাদেশ চ্যানেল সেটিকে যা হলো কোন সময় লোক লালসার ছিল লোক লালসার দিকে যদি খেয়াল করেন নাই তিনি সকল সময় তার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ চ্যানেল সেটি বিরুদ্ধে জুলাই মাসে দুদিন পার করেছিলেন এই ওয়াডল চাকরকে সরকার থেকে সরিয়ে দান কামালকে সরকার থেকে সরিয়ে দান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনাকে বাঙালি জাতির কাছে আমি বিশ্বাস করি আমার কথা ছাত্র বন্ধ দাবি করেছিল তার থেকে কম পরিমাণ উঠা যদি দেওয়া হতো তারপরে হয়তো তারা সেই দাবি তখন যখন ঠিক হিসাবে সেই ছাত্র জনতার উপর গুলি করা হয়েছে আজকে আমাদের প্রশাসনের প্রায় পঞ্চাশ জন ভাই মারা গেছে আজকে আজকে এই মাসের সাত তারিখ পর্যন্ত প্রায় সাড়ে ছয়শ জন ছাত্র জনতা এবং প্রশাসনের লোক শহীদ হয়েছে আমরা সকল শহীদদের আত্মার থেকে এই মাত্রার কামনা করি এই সতী করে একটি সতৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে চলবে এবং এই সতী করে তবাদের কাজের দিকে আমরা সতীপুর পাশে আগামী দিনে আমাদের কৃষকালী নেতৃত্বে আগামী দিনের সকল কর্মসূচি পালন করব আমি সতীপুর উপজেলা কৃষক চিন্তনালীদের পক্ষ থেকে যা আজকে সমাবেশে সংগত হয়েছেন চার পৃষ্ঠ থেকে সকলকে সতীপুর উপজেলা কৃষক চিন্তন তালিকার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং গরম জানাই আমরা তার কারণে দাঁড়িয়ে পড়ে এই দেশের সকলকে নিয়োজিত করবো এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি এবং প্রত্যেকটি মানুষকে আমি সজাগ থাকার জন্য অনুরোধ করছি আজকে প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের সকল সমাজ থেকে এই শহীদের পাঁচ লক্ষ মানুষকে ভাড়া দিতে হবে শহীদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে কৃষক দুই পক্ষ থেকে শহীদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি এখন বক্তব্য রাখার জন্য বিনীত ভাগ অনুরোধ করছি কৃষক সমিতি তালিকার প্রতিষ্ঠাতা সভাপতি মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্ত্রী বরং পূজনীয় নেতা তবে তাদের ভিত্তিক নির্মাণ তবে তাদের কৃতি নির